Hi friends, welcome to my channel Simply Yoga. বন্ধুরা, আমি সোফায় বসে ব্যায়াম দেখিয়েছি, হাঁটুর ব্যায়াম, কিন্তু সোফায় বসে আমি প্রাণায়াম দেখাইনি। আপনারা যারা মাটিতে বসতে পারবেন না, কোমরে ব্যথা, পেন, তারা অবশ্য সোফায় বসে প্রাণায়াম করবেন, কোনো অসুবিধে নেই। চেয়ারে বসে করবেন, সোফায় বসে করবেন, বসে বসেও করা যায় সুন্দরভাবে। মাটিতে বসেই করতে হবে তার কোনো যুক্তি নেই, কিন্তু মেরুদণ্ড সোজা করে বসার চেষ্টা করবেন। আজকে আমি আপনাদের খুব একটি ভালো প্রাণায়াম দেখাচ্ছি, যেটি আপনারা সোফায় বসে করবেন এবং অনেক উপকার পাবেন। তার জন্য হাতে এই যে আমি চিন মুদ্রা নিলাম, চিন মুদ্রা নিয়েছি, মেরুদণ্ড সোজা করে বসেছি। এবার কি করব, আমি নাক দিয়ে শ্বাস ভরবো, কিছুক্ষণ ধরে রাখবো, মুখ দিয়ে শ্বাসটা আওয়াজ করে বার করবো। দেখুন বন্ধুরা, মনে করুন আন্দাজ মতো নাক দিয়ে শ্বাস নিলেন 2 সেকেন্ড, রাখলেন 4 সেকেন্ড, মুখ দিয়ে বার করলেন 6 সেকেন্ড, আওয়াজ করে করে। এটি করে যান বন্ধুরা, ভীষণই আপনার হার্টকে ভালো রাখবে, আপনার ফুসফুসকে ভালো রাখবে, আপনার সর্দি কাশির ধাত নষ্ট হয়ে যাবে, আপনার রেজিস্ট্রেশন পাওয়ার বাড়বে। এত ভালো প্রাণায়াম, প্রাণায়াম করা এত ভালো। আমরা আগেকার মুনিষরা কি করে ভালো থাকতেন? যোগাসন প্রাণায়ামের মাধ্যমেই ভালো থাকতেন। আমরা কি করি, যখন আমরা ঈশ্বর ওনারা বিশ্বাস করতেন, আমরা অনেকে ঈশ্বর বিশ্বাস করি না, কিন্তু দেখুন বন্ধুরা, যখন ডক্টররাও হার মানে তখন দেখিয়ে দেয় ঈশ্বরের কাছে যান, ঈশ্বরকে ডাকুন। তা এই যে প্রাণায়াম, এই যে যোগাসন, সব কিন্তু আধ্যাত্মিক চিন্তাধারা থেকেই তৈরি হয়েছে। বড় বড় যোগশাস্ত্রবিদরা এগুলি তৈরি করে গেছেন। পতঞ্জলি কত যুগ যুগ আগে থেকে পতঞ্জলি এগুলি বার করেছেন। তাহলে বন্ধুরা, আমরা যদি প্রাণায়াম করি, যোগাসন করি, সত্যিই খুব ভালো থাকব। তাহলে আমি এখন এই প্রাণায়ামটি করে আপনাদের দেখাচ্ছি। আপনারা অবশ্যই সোফায় বসে হোক, চেয়ারে বসে হোক করবেন। আমি আজকে সোফায় বসেই দেখাচ্ছি আপনাদের প্রাণায়ামটি। তার জন্য চিন মুদ্রা হাতে নিলাম, মেরুদণ্ড সোজা করে বসেছি। দেখুন আমি করে দেখাচ্ছি।
আমি শ্বাস নিচ্ছি, আমার পেটটা ফুলে যাচ্ছে, ইনহেলিং করছি, পেটটা বেলুনের মতো ফুলে যাচ্ছে, কিছুক্ষণ কুম্ভক করে রাখছি, শ্বাসটা ভিতরে রাখছি, ধরে রাখছি। Retention of the air my full body, সেই সময় শ্বাসটা আমার পুরো শরীরে ঘুরে বেড়াচ্ছে, আমার হৃৎপিণ্ডে, আমার ফুসফুসে, আমার লাংকে উজ্জীবিত করছে, দূষণমুক্ত করছে। তারপর আমি আমার কার্বন ডাইঅক্সাইডটা আমি নাক মুখ দিয়ে শব্দ করে বার করছি। দেখুন বন্ধুরা, এই প্রাণায়ামটি করলে আপনার শরীরে অনেক জিনিস, অনেক অর্গান সুস্থ থাকবে। অবশ্যই বসে বসে, সোফায় বসে হোক, চেয়ারে বসে হোক, এই প্রাণায়ামটি করবেন। বয়স্কদের জন্য তো খুবই ভালো, সবাই করতে পারে। তাহলে আরোবার করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। আন্দাজ মতো নেবেন, কম করে ডাবল ধরে রাখবেন, কুম্ভ করে রাখবেন, তারও বেশি 3 ভাগ মুখ দিয়ে ফেলবেন। 3 সেকেন্ড নিলেন, 6 সেকেন্ড ধরে রাখলেন, 9 সেকেন্ড ফেললেন। 2 সেকেন্ড নিলে 4 সেকেন্ড ধরে রাখবেন, 6 সেকেন্ড ফেলবেন। যার যেমন যেমন ক্যাপাসিটি সে অনুপাতে করবেন। যতটা ধরে রাখবেন ততটুকু ধরে রাখবেন, জোর করে কিছু করবেন না।
চিন মুদ্রা নিয়ে বা ধ্যান মুদ্রা নিয়ে মেরুদণ্ড সোজা করে বসবেন। প্রাণায়ামটি করবেন যখন, তখন ভাববেন আমার ভ্রুকুটির মাঝখানে, দুই কপালের মাঝখানে আমার এই যে আমার দুটি ভ্রুর মাঝখানে আমার ঈশ্বর বসে আছেন। আদ্যাচক্র, এটি আমাদের আদ্যাচক্র। আদ্যাচক্রে ঈশ্বর বসে আছেন ভাববেন, চিন্তা করবেন, করে প্রাণায়ামটি করবেন। আপনি বেশি না, 5 থেকে 7 মিনিট করুন প্রাণায়ামটি, খুব ভালো থাকবেন বসে বসে। যদি সময় না থাকে একদিন এই ব্যায়ামটা, মানে একদিন দুটো ব্যায়াম করলেন, তারপর দিন দুটো ব্যায়াম করলেন, মাঝে দুদিন প্রাণায়াম করলেন, এইভাবে করে যাবেন, রোল রোল করে করবেন বন্ধুরা, সত্যিই খুব ভালো থাকবেন। এর কোনো বিকল্প হয় না। বাড়িতে বসে বসে নাক দিয়ে, দু নাক দিয়ে শ্বাস নেবেন, কিছুক্ষণ কুম্ভক করবেন, মুখ দিয়ে আওয়াজ করে বার করবেন। শ্বাসটা যখন বার করবেন, দেখুন পেটটা আমার বেলুনের মতো হয়ে যাচ্ছে, চুপসে যাচ্ছে। তখন আপনি শ্বাসটা পুরো পেটের থেকে, নাভির থেকে পুরো বুক খালি করে শ্বাসটা বার করবেন। আপনার সমস্ত নেগেটিভিটি, কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যাচ্ছে। আপনার অক্সিজেন, পজিটিভিটি আপনি নাক দিয়ে নিচ্ছেন, মুখ দিয়ে সমস্ত নেগেটিভিটি বার করছেন। এইভাবে করে যাবেন বন্ধুরা। সুস্থ থাকার জন্য করা খুব দরকার। সুস্থ থাকতে এই প্রাণায়ামটি করুন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি।